আছে, উপরে উঠবে দেখো। দাঁড়াও দাঁড়াও, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দেবো, তুমি পারবে না, পারবে না, তুমি পারবে না, পারবে না, পারবে না, তুমি ছোট্ট, পারবে না। দেখো এইবার যদি বলি যে ডোডো তুমি পারবে, ঠিক উঠে যাবে। মনে হয় তুমি পারবে, পারবে, ওঠো ওঠো, হ্যাঁ তুমি পারবে, ওঠো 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 ওঠো, পারবে, ভেরি গুড, ওঠো ওঠো ওঠো। দাদাকে ডাকতে এসছে, ওঠো, তুমি পারবে, হ্যাঁ পারবে, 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 পারবে।
পারবে, হবে, পারবে, ওঠো
ঘোড়া দেখলে খোড়া হয়ে যাওয়া লোক, দেখছো?
ওঠো ওঠো ওঠো
পারবে, পারবে, এখন আমি মোটিভেট করছি, তুমি পারবে, তুমি পারবে, তুমি ওঠো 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 ওঠো, হ্যাঁ হ্যাঁ পারবে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে, ওঠো, হ্যাঁ পারবে, কেন পারবে না তুমি?
ওঠো, পারবে, ওঠো।
হ্যাঁ ওঠো ওঠো, কাঁদছে, ওঠো। কে বলেছে ডোডো পারবে না? ওঠো ওঠো, দাদা শেখাচ্ছে কি করে উঠতে হয়, ওঠো। এইবার দেখো, ওঠো, কেন পারবে না? ওঠো, হ্যাঁ হ্যাঁ পারবে, পারবে, ওঠো।
ওঠো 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 ওঠো
দেখো কি মনে হচ্ছে, ডোডো পারবে? ডোডো পারবে?
ওঠো
আমার কাছে এসছে, এদিক দিয়ে চেষ্টা করছি, এদিক দিয়ে চেষ্টা করছি যে এদিক দিয়ে যদি ওঠা যায়, ওঠো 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 ওঠো।
ওঠো ওঠো, হবে হবে হবে। এই তুমি এসে আয়, ওঠো ওঠো।
এই দেখো, এই দেখো, এই দেখো, ঘুরছে, দেখো গোল গোল ঘুরছে, গোল গোল।
এই এইদিকে চাপা,
এ দাদা তুলে দে, তুলে দে, তুলে দে আমাকে, তুলে দে। এই দেখো, দেখছো?
ওঠো ওঠো ওঠো, হাত করছে কেন?
ও ও ও জানে যে কেউ না কেউ তুলে দেয় আমাকে, কেউ না কেউ তুলে দেয়।
ওঠো, এই তুই এসে, তুই এসে আয় আয়, এসো এসো এসো।
দাদাকে বল, দাদাকে, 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 দাদাকে বলো, আমাকে বলতে এসছে। চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, পারবে তুমি, পারবে, পারবে, ওঠো ওঠো। নাম লাগা কি হাইয়া, দাদা উঠছে, খাটে উঠছে। এই দেখো সুপারম্যান, এই যা, এ বাবা, কি হলো? এই রে, এই কি হলো, কি হলো এটা? এই দেখো আমার কাছে এসেছে। ওঠো ওঠো ওঠো, এই দেখো, এই দেখো কি করে আমার পায়ে পায়ে ঘুরছে। ওঠো ওঠো ওঠো, পারবে, দে তুলে দে, তুলে দে, তুলে দে ভাই, তুলে দে, তুলে দে। নাচু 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 নাচু, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো। ইয়া, উড়ে উড়ে উঠছে একদম, উড়ে একদম পুরো সুপারম্যানের মতো চলে এলো। এই দেখো, এই যে উঠেছে। এইবার আমার ঘুমটা ওই যে এইবার এবার এইবার আমার ঘুমটা হয়ে গেল, হয়ে গেল ভাই, হয়ে গেল, আর ঘুমাতে দেবে না। এই যে এই গুন্ডা বাচ্চা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই যে গুন্ডা, এই গুন্ডা এবার গুন্ডাগিরি করবে এখানে, এই গুন্ডায়। এই দেখো একটা জিনিস দেখাই, বাইরেটা দেখো মেঘ করেছে বিশাল, ঠিক আছে? বৃষ্টি হবে কি জানি না। হ্যাঁ এই কি হচ্ছে এটা, বৃষ্টি হবে কি জানি না, মনে হয় পড়ে যাবে কিন্তু, ঠিক আছে? মেঘ করেছে।
এখন বোধ হয় পাঁচটা, পাঁচটা মতো বাজে, ঠিক আছে, পাঁচ দশ মিনিট হয়তো বাকি আছে, ঠিক আছে। এবার আমাদের খাওয়া দাওয়া হয়েছে, হয়ে তারপর খানিকক্ষণ এদিক ওদিক করলাম, বাইরে জামা কাপড় তুললাম, ভাবলাম শোবো না, তো এখন কী আর করবো, একটু শুই, এখন অনেকটা সময় আছে, দাদা একটু টিভি দেখবে, ঠিক আছে। আর এই যে এদিকে বাঁদরামি করে যাচ্ছে এটা, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো কী করছে এটা, কী হচ্ছে, বাইক চালাচ্ছে এটা, এই বদমাইশি করে সারা। এই বালিশ ছিঁড়বি না আমার বালিশ, এটা ও বালিশ গেছে, বালিশের দড়ি রাখে না, বিশাল বদমাইশি করে, বিশাল বিশাল বদমাইশি করে এটা, একদম বদমাইশ একটা। এবার বড়টা পড়াশোনা নিয়ে খুব একটা সমস্যা করে না, ঠিক আছে, পড়ে, পড়া ও নিজে নিজেই পড়ে, ঠিক আছে, পড়া নিয়ে কোনো ঝামেলা নেই। জানি না কি হবে, পড়াশোনার কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে বদমাইশি, এটা এমনি ঠিক আছে, এমনি কথা টথা শোনে, যে কথা শোনে না, কথা বোঝে না এরকম না, কথা বোঝে এবং শোনেও। এই যে ঠান্ডা হয়ে গেছে, বদমাইশি, বদমাইশি করা, হ্যাঁ বদমাইশি করা, কিন্তু এই যে এই বদমাইশিগুলো করার সময় কথা শোনে না। বাইরে হিসি করা, এটা এক নম্বর বদমাইশি, এখন রোজ করে, ঠিক আছে। আজকে চেয়ার দিয়ে এসছি যাতে হিসি না করতে পারে, এই গুন্ডাটা খুব জ্বালাতন করে। আর বড়টা হচ্ছে সারাদিন মানে খাওয়া, ও চব্বিশ ঘন্টা খায়, ওই জন্য এরকম গোলু, ঠিক আছে, খাওয়া দাওয়া করে। আমি আমি আগে রোগা ছিলাম, প্রচুর রোগা ছিলাম, একদম মানে পাতলা ছিলাম, ভীষণ রোগা, আর সেখান থেকে এই মোটা হয়ে গেছে। আর আমার ছেলেটা তো এখন থেকেই মোটা, কী হবে জানি না। এটাও গোলা, এই যে এটাও গোলুমলু একদম, কী করবো। ও মা শোবো, চলো, ঘুম তো হবে না, ঘুম তো হবে না মানে এখন তো ঘুমানোর টাইম নেই, পাঁচটা বাজতে যায়, তো এখন একটু শুয়েই থাকি, আর কি করা যাবে। এখন কোনো কাজ নেই আপাতত, সব কিছু হয়ে গেছে, রান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। ওর বাবাই আসবে আজকে, ওর বাবাই নাইট এই তো জেনারেল ডিউটি, তো একটু পরেই চলে আসবে। পাঁচটায় ছুটি হয়, এতক্ষণ মানে ছুটি হচ্ছে বা হবো হবে এরকম ব্যাপার, পাঁচটায় ছুটি হয়, আস্তে আস্তে চল্লিশ মিনিট মতো লাগে, আস্তে আস্তে আসে। তো ওর বাবাই এক্ষুনি চলে আসবে। আর এই যে ইনি তিরিং বিরিং করে লাফাবেন ওর বাবাই আসলে। দেখো এসি চলছে আমার ঘরে এখনও, মানে সারাক্ষণই ধরতে গেলে যে সারাক্ষণই চলে, ঠিক আছে। এই যে এনার জ্বালা আমি বন্ধ করি না, কারণ ওর গায়ে লোম আছে তো বড় বড়, অনেকেই বলে লোমটা কাটিয়ে দেবেন কাটিয়ে দেবেন, গরম কম লাগবে। হয়তো সাময়িক একটু, সাময়িক না, হালকা একটু আরাম পাবে, কিন্তু যেহেতু ওদের গায়ে লোম কূপ নেই, ঠিক আছে, যার জন্যে কী হয় ওদের কিন্তু গরমটা সেই লাগেই, ঠিক আছে, লোমের যে গরমটা লাগে, হ্যাঁ একটু মানে কেটে দিলে কি একটু কেটে দিলে কি হয়, হালকা একটু হাওয়া ওদের স্কিনে একটু লাগে, কিন্তু আমি কাটি না ডোডোকে লোম আমি এখনও পর্যন্ত কাটাইনি, ঠিক আছে। এবং আমি ডাক্তারবাবুর সাথে কথা বলেছি যে লোমটা কাটানোর কোনো প্রয়োজন আদৌ আছে কি না, তো উনি বলেছেন না কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, এসিতে থাকলে কোনো দরকার নেই। এই দেখো কী হয়েছে মা, দরজায় আওয়াজ হচ্ছে, দেখছে দেখো। বসো। কী হয়েছে মা, কী হয়েছে, কিসের আওয়াজ হলো? এসেছে কেউ? কেউ এসেছে নাকি? বসো তুমি, বসো এখানে বসো। কেউ যদি আছে তোমার কাছে দেখা করে যাবে, তুমি ভিআইপি নও বাবা, তুমি লাজা বলে কথা। DODO The KING তোমার কাছে আসবে, এসে দেখা করে যাবে। এই কে এলি রে? কে এলি ভাই, কে এলি? কে এলি? আয় আয়, ডোডো দেখতে চায়, আয় কাছে আয়। শুকছে দেখো, কে এসছে, কে এসছে? হ্যাঁ ও কে এসছে? এ হালকা করে লেজ নাড়ছে, কে এসছে? এসে নাকি? এইবার রিয়াকশনটা দেখো। হ্যাঁ কে এসছে? ও বাবাই এসছে? হ্যাঁ বাবাই এলো নাকি? ও দেখি তো কে এলো রে দাদা? এ দাদা কে এলো ভাই? এ দাদা, দাদাটা উত্তর দেয় না। কে এলো ভাই, কে এলো? এই এই কে এসেছে?
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
তুই খবর পাওনি বাবা? খবর পাওনি?
আমি মার সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে আমার খেয়াল নেই।
খবর নেই তোমার?
ওলে ওলে বাবালে, ওলে বাবালে, ওলে ওলে, ও আদিক্ষেতা আদিক্ষেতা, ও ও যেতে দে, এতে যেতে দে, তো মুত্তাতে যেতে দি, মুত্তাতে যেতে দি।
বাবাই বাড়ি ফিরেছে, তুমি জানো না? ওই বাবা, ওই বাবা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি বাইরে এসেছি বাবা, না করো করো, আমি বাইরে চলে এসেছি।
এই I I,
ওরে রাত ধুলো রাস্তা, গাড়ি চালিয়ে এসেছি বাবা।
কি হচ্ছে মা, কি হচ্ছে, কি হচ্ছে? দেখো এতক্ষণ বুঝতে পারিনি, আমি কথা বলছিলাম তোর সাথে।
এই
ও নাই, ও নাই, কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবলে, ওলে ওলে, আমার বাবাই বাই এসেছে।
কি কি আছে?
আর কিন্তু বিশাল আনন্দ হচ্ছে, কিন্তু মনে মনে, কিন্তু আমি প্রকাশ করছি না। আমার মনে মনে কিন্তু বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। এমনি ঝগড়া করবে। আবার দেখো কি হচ্ছে, মেয়াও মেয়াও, এই মেয়াও, কি করবে, কি করবে ঠিক করতে পারছে না।
কি কি আচ্ছা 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 আচ্ছা,
ওলে বাবলে, ওলে বাবালে, ওলে বাবালে, তুই এসেছিস, একটু কোলে উঠবো, কোলে উঠবো উঠবো করছে, উঠবো কোলে উঠবো, একটু কোলে উঠবো, হয়েছে হয়েছে, ভালোবাসা হয়েছে।
হয়েছে তো?
এরা আমার কাছে। ওই যে বাবাই কি বলছে দেখ, বাবাই আজকে তাড়াতাড়ি কি করে চলে এলে? হ্যাঁ
তাড়াতাড়ি বলো, ঠিক আছে।
ঠিকই আছে, বাবাই ঠিকই আছে বলছে। বাবাই তাড়াতাড়ি আসেনি, ওই জন্য ডোডো বুঝতে পারেনি। কী হলো এ ম্যাও, একটু ঘুম ঘুম পাচ্ছে আমার একটু, ঠিক আছে তাই তো এমন নাই, একটু ঘুম ঘুম তো চোখে একটু ঘুম ঘুম। দেখো চুপচাপ বসে আছে, বাবাই এসে বিশাল আনন্দ করে। ও মা, এই তো ঘুম ঘুম পাচ্ছে।
ও বুঝতে পারিনি, আমি ড্রেস চেঞ্জ করেছিলাম তখনও বুঝতে পারিনি,
না ও জানে না, না ও মানে বুঝতে পেরেছে ওই তুমি ঢুকেছো তার দু এক মিনিট আগে, মানে তুমি ঘরে ঢুকে গেছো, দরজা বন্ধ করলো, হ্যাঁ তখন বুঝতে পেরেছে, দরজার আওয়াজ হয়েছে তখন কান এরকম করেছে, কী হলো কেসটা?
তখন বুঝতে পারিনি।
তারপরে এরকম করে মুখটা উঁচু করে একটু শুকলো, তারপরে ছটফট করছিল। তা সে সেইভাবে ছটফট করেনি, কিন্তু বুঝেছে যে কেউ একটা ঢুকেছে।
আচ্ছা মিস,
তাই তো, তাই তো,
এসো এদিকে, এসো এদিকে এসো বাবাই, আসবে না, এই যে।
যা বাবাই ডাকছে, হ্যাঁ যাবে না। দেখো হাঁপাচ্ছে, দেখো এসির মধ্যে হাঁপাচ্ছে। হ্যাঁ।